Hello my lovely friends, welcome back to my channel Moonmoon ব্লগে সবাইকে স্বাগতম। আমি আবার চলে এসেছি একটা ধামাকাদার রেসিপি নিয়ে। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। নিয়ে নিয়েছি চারটে ঝিঙে। এখন কিন্তু ঝিঙে বাজারের বেশ দাম। আর ঝিঙে তো পোস্ত ছাড়া চলে না, পোস্তর দামটাও হাই, দু হাজার টাকা কেজি। ঝিঙে আর পোস্ত হচ্ছে কি একদম হরিহর আত্মা, মানে বিশাল বড় বন্ডিং। আর আজকে আমি ঠিক করেছি এই হরিহর আত্মা দুটোকে একদম আলাদা করে দেবো। কি বুঝলে না তো? আজকে কিন্তু ঝিঙেটা আমি পোস্ত দিয়ে রান্না করব না। তো দেখো ঝিঙেগুলোকে আগে কেটে নিই, তারপর বলছি কি রান্না করব। আমি আজকে কিন্তু সব্যসাচী হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এক হাতে করে ঝিঙে কুটছি, এক হাতে করে কিন্তু মোবাইলটা ধরে ক্যামেরা করছি। কি ট্যালেন্ট আমার, ভগবান একদম ট্যালেন্ট একদম ভরে ভরে দিয়েছে। তো চলো ঝিঙেগুলোকে কিন্তু এরকম একটু খোলা শুদ্ধ রেখে কেটে নিতে হবে। ঝিঙেটা কাটার সময় কিন্তু একটু চেকে দেখে নেবে যে ঝিঙেটা তেতো আছে কি না। ঝিঙেগুলো মোটামুটি আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে একদম বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নেব। ঝিঙেটা যেহেতু নরম, রান্না করার সময় কিন্তু একদম গলে যায়, যার জন্যে কিন্তু আমি ঝিঙেগুলোকে এই রকম বড় বড় সাইজের কেটে নিচ্ছি, যাতে করে রান্না করার সময় এটা গলে না যায়, একদম গোটা গোটা থাকতে হবে। তো দেখো ঝিঙেগুলো মোটামুটি কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার কেটে নেব আলু। আলু আমি একদম দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিচ্ছি। আলুগুলোকে একদম লম্বা লম্বা একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। আর কি রান্না হবে আজকে? হবে উচ্ছে দিয়ে পেঁয়াজ ভাজা। এটা আমার মা মায়ের মায়ের খেতে ইচ্ছা করেছে, মা বলেছে আজকে উচ্ছে পেঁয়াজ ভাজতে হবে। তো উচ্ছেগুলোকে দেখো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর যেগুলো বীজ ছিল সেগুলোকে বাদ দিয়ে দিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকে এরকম মোটা মোটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো কাটাকাটি মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর চলে যাব রান্নায়। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে আমি বেসনের বড়াগুলোকে আগে ছোট ছোট করে ভেজে নেব। বেসনটা যখন গুলেছিলাম তখন নুন আর একটু খাবার সোডা বেশি করে দিয়ে দিয়েছিলাম। এদিকে বেসনের বড়াগুলো ভাজতে থাকি, আর ওদিকে একটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি উচ্ছে আর পেঁয়াজটা ভাজতে। বর্ষাকালে কিন্তু পেঁয়াজ ভাজাটা খেতে বেশ ভালো লাগে। তো যেহেতু বাড়িতে দু দুটো সুগারের পেশেন্ট, সেই জন্য একটু উচ্ছেটা অ্যাড করলাম। উচ্ছে দিয়ে পেঁয়াজ ভাজাটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে। একবার করে খেয়ে দেখো তোমরা। একটু বেশি করে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে উচ্ছে আর পেঁয়াজগুলোকে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। গরম ভাতে কিন্তু এই রেসিপিটাও কিন্তু দুর্দান্ত লাগে। মোটামুটি দেখো এদিকে আমার বড়া ভাজাও কমপ্লিট। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নের মধ্যে দিচ্ছি কালো জিরে, একটু তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব।
রান্নাটা করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায় আর খুব অল্প মশলাতেই কিন্তু রান্নাটা দুর্দান্ত হয়। এদিকে দেখো, যেহেতু আমি বেশি তেল দিয়ে উচ্ছেটা ভেজেছিলাম, তেলটা কী করে বার করতে হয় তোমাদের কিন্তু এই টিপসটা একটু শিখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কতটা তেল বেরিয়ে এসছে আর ভাজাটাও কিন্তু আমার হয়ে গেছে। এদিকে দেখো আলুটাও আমার বেশ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেগুলোকে। এখন কিন্তু একদমই নুন দেওয়া যাবে না, নুন দিলেই কিন্তু এটার মধ্যে জল ছেড়ে যাবে আর ঝিঙেটা কিন্তু একদমই ভাজা হবে না। আর এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ মতো হলুদ, এক চামচ মতো ধনে গুঁড়ো, এক চা চামচ মতো জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি মির্চ আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো। সবগুলোকে একটু সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকমভাবে কিন্তু লঙ্কার গুঁড়োটা অ্যাড করবে। তো ভালো করে এদিকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ঝিঙেটা আর আলুটা কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো আন্দাজ মতো নুন। এটাতে কিন্তু চাইলে তোমরা একটু পেঁয়াজ দিয়েও করতে পারো, সেটাও কিন্তু খেতে বেশ ভালো হয়। কিন্তু আজকে আমি এটা নিরামিষই রান্না করছি। কালকে এই রান্নাটা আমি করেছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লেগেছিলো। তো আমি ভাবলাম আজকে আরেকবার রান্নাটা করি, করে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো দেখো মশলাটা দিয়ে দিলাম, এরপর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি অ্যাড করব সামান্য পরিমাণে একটুখানি আদা, একটু গ্রেট করে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু বেটেও দিতে পারো, খুবই সামান্য দিচ্ছি যাতে আদার গন্ধটা না হয়। আদাটা না দিতেও পারো তোমরা, স্কিপ করতেও পারো। তো খুব ভালো করে দেখো নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে ছেড়ে এসছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব সামান্য জল। জল দিয়ে একবার টকবক করে ফুটিয়ে নেব, তারপরে কিন্তু আমি অ্যাড করব বেসনের বড়াগুলো। সামান্য আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করে দিয়েছি, তোমরা চাইলে নাও করতে পারো। একটু সামান্য দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। তো দেখো খানিকটা ফোটা হয়ে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি অ্যাড করে দিচ্ছি বেসনের বড়িগুলো। বেসনের বড়িগুলোকে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেবো যাতে বেসনের বড়ার মধ্যে ঝোলটা খুব ভালোভাবে ঢুকে যায়। মোটামুটি দেখো রান্নাটা কিন্তু আমার হয়েই এসেছে। একটু ঝোল ঝোল থাকতে নামাতে হবে যাতে বড়াগুলোতে ঝোলটা টেনে না নেয়। ঝিঙের রসা আমার রেডি। আর এদিকে দেখো লোটে মাছের ঝুড়ো করে নিয়েছি। যেহেতু কর্তামশাই লোটে মাছ খায় না, কর্তামশাইয়ের জন্য করেছি মাছের ঝাল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।